আলাইকুম, Nazma Cooking village আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের দাদি আরেকটি নতুন রেসিপি বানিয়ে আপনাদের দেখাবে। আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা দেখুন।
রাইকা বুড়ি আম্মু কি রে ওটা? সূর্যটা কত সুন্দর। এখন আর সরিষার ফুল একটাও নাই, সব ঝরে পড়ে গেছে। এখন শীষ দেখুন কত সুন্দর সুন্দর, মাশাআল্লাহ ভালোই হয়েছে। শীষগুলো বার হয় দেখুন, ফুল নেই শুধু সরিষা, সব ফুল ঝরে যায়। এই যে শীষগুলা সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
যাবা কসি।
খেলার মাঠে কোনো বাচ্চারা আজকে আসেনি, মাঠ ফাঁকা। এইদিকে ছোট ছোট গাছের দুই চারটা ফুল আছে, নাহলে সব ঝরে গেছে ফুলগুলো। এই সাইডে সামান্য কয়টা আছে ফুল। চলুন বন্ধুরা বাড়িতে যাই, কি রান্না হবে আপনাদের সাথে আমরা শেয়ার করব। চলুন বন্ধুরা, সরষের ক্ষেত থেকে তো ঘুরে আসলাম। আসার পর রান্না, এই যে কি রান্না করব ভাবতে ভাবতে এই যে এটা কলার, আমরা আটা বলি, আবার কেউ বলে থোর, এই বেগুন সিম দিয়ে রান্না করব। আর এখানে মাছ, যে আজকেও সাদা সিম, টমেটো, এগুলো এখন কুটে নিব। আপনারা দেখতেই থাকুন।
দেখুন বন্ধুরা, আটাটা কেটে নেওয়া হচ্ছে।
এই যে দড়ি দড়ি আছে, এটা এরকম করে আঙুল দিয়ে
এইভাবে পুরাটা আমরা কাটে নিচ্ছি।
মধ্যে একটু ইয়ে করে দেবো।
এই যে দেখুন বন্ধুরা, কাটে নেওয়া হয়েছে। আটাটা কাটা আমাদের শেষ হয়েছে। এবার আমরা বেগুনটা কাটে নিচ্ছি। দেখুন এই যে শেষ। এবার বেগুন কাটে নেওয়া হচ্ছে। আমাদের বেগুনটাও কাটে নেওয়া হয়েছে। এই যে দেখুন কত সুন্দর কাটে নেওয়া হচ্ছে। সাদা সিম গাছের একদম। বন্ধুরা সিমটা আমাদের কাটা শেষ। এই যে দেখুন টমেটো।
এগুলো এখন ধুয়ে টুয়ে নিয়ে আমরা রান্নাঘরে যাব, আপনারা দেখতে পারবেন।
এইদিকে আমরা যে মাছটাও রেখে দিচ্ছি ধুয়ে, এবার রান্না করবো, আপনারা দেখতেই পারবেন। সব ধুয়ে নিয়ে আমরা রান্না করতে শুরু করব, তখন আপনারা দেখতেই পারবেন। আর রান্নাঘরে আমরা চলে আসলাম। এই যে কড়াই তুলে দেওয়া হয়েছে। আর এদিকে মাছটা আমরা মাখিয়ে নেওয়ার জন্য লবণ, হলুদ এবং শুকনো মরিচের একটু গুঁড়া নিয়ে রাখছি। এবার মাছটা সুন্দর করে আমরা মাখিয়ে নেব। দেখুন, নিয়ে আমরা মাছটা ভাজে নেব। মাছটা আমাদের মাখা প্রায় শেষের দিকে, এই যে হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দেওয়া হচ্ছে। তেলটা গরম হলে মাছটা আমরা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মাছটা আমরা ভাজে নেব। মাছটা আমরা এখন দিয়ে দিব বন্ধুরা ভাজির জন্য। দেখুন মাছটা ভাজে নেওয়া হবে, তেলে মাছ ছাড়া দেওয়া হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, সব কটা মাছ আমাদের দেওয়া হয়েছে। এবার সুন্দর করে আমরা মাছগুলা ভাজে নেব।
কত সুন্দর। তো বন্ধুরা দেখুন মাছটা এবার আমরা উল্টে দিব। এই যে দেখুন কিভাবে মাছটা ভাজা নেওয়া হচ্ছে, কত সুন্দর। সবগুলা মাছ আমরা উল্টে দিব একইভাবে। মাছটা ভাজা ভাজা হলে আমরা নামে নিব, হোক আগে। দেখুন বন্ধুরা মাছ মাছটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। এই যে দেখুন ভাজা শেষ, এই যে তুলে নেওয়া হয়েছে। এবার এই তেলে আর একটু তেল দিতে হবে। তেজপাতা, দালচিনি, সাদা এলাচ, পেঁয়াজ কুচি। এবার সুন্দর করে আমরা এটা ভাজে নিব। পেঁয়াজগুলো আমাদের ভাজা ভাজা হয়েছে। এখানে আমরা এখন বাটা মশলা দিব। এই যে দেখুন সবসময় আমরা বাটিয়ে রাখি। হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, সব কিছু আপনারা পরিমাণ মতো দিবেন, যে যেরকম খায়। স্বাদ মতো লবণ, ধনা গুঁড়া, একটু পানি দিয়ে সুন্দর করে আমরা মশলাটা কষে নেব। দেখুন কিভাবে। দেখুন বন্ধুরা মশলা থেকে তাল তেল ছাড়ছে, দেখুন এই যে মশলা আমাদের কষা হয়েছে। এই যে দেখুন কত সুন্দর তেল ছাড়ছে। এবার আমরা কাটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। দেখুন এই যে বেগুন, সিম, আটা, আলু, টমেটো। এবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে আমরা সবজিগুলো মাখিয়ে নেব। দেখুন কত সুন্দর কালারফুল দেখা যাচ্ছে, দেখুন এই যে দেখুন কাছ থেকে একদম।
বন্ধুরা দেখুন, এভাবে আমরা ধীরে ধীরে আগে মশলার সাথে আমরা কষে নেই। দেখুন আপনারা, আগে মশলার সাথে কষা হোক। বন্ধুরা মশলার সাথে আমাদের কষা হয়েছে। এবার পানি দিয়ে আমরা আস্তে আস্তে আবার একটু পানির সাথে কষে নেব। এবার দেখুন এই যে এবার আমরা ঢাকনা দিয়ে ধীরে ধীরে পানির সাথে কষে নেব। দেখুন বন্ধুরা, পানির সাথে কষে নেওয়ার জন্য আমরা ঢাকা দিয়ে দিলাম। এবার
আবার ঢাকা দিলাম।
দেখুন বন্ধুরা, ঝোলটা আমাদের কষানো হচ্ছে, কত সুন্দর দেখুন
তোর কান খুলে নিলে।
কষে নেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, কষা আমাদের শেষ। এবার আমরা ঝোল দিয়ে দিব। দেখুন ঝোলের জন্য যতটুকু পানি লাগবে দিয়ে দেওয়া হচ্ছে।
বলক উঠলে পরে মাছ দিয়ে দিব।
এবার আবার আমরা ঢাকনা দিয়ে ঢাকে দিব। এই যে দেখুন, দেখুন বন্ধুরা, ঝোলের আমাদের বলক উঠে গেছে। এই যে দেখুন, এবার মাছগুলো আমরা দিয়ে দিব।
এগুলো রুই মাছ।
মাছটা আমাদের দেওয়া হয়েছে দেখুন। এবার আমরা আবার ঢাকনা দিয়ে দিব। এই যে দেখুন, ঢাকনা দেওয়া হলো। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার ধনের পাতাটা দেওয়া হবে। এই যে দেখুন বন্ধুরা, ধনে পাতাটা আমাদের দেওয়া হয়েছে। এবার দেখুন কত সুন্দর।
এবার আমরা আবার ঢাকনা দিয়ে একটু ঢাকে দিব।
স্মেলটা ঢুকুক ধনে পাতা।
হ্যাঁ, এই যে ঢাকনা লাগলো। একটু পরে আমরা নামিয়ে নেবো। ধনে পাতা একটু গন্ধটা সব জায়গায় ছড়িয়ে যাক। দেখুন বন্ধুরা, ঝোলটা আমাদের হয়ে গেছে। এবার আমরা ঝোলটা নামিয়ে নিব। এই যে দেখুন, দেখুন বন্ধুরা, ঝোলটা আমাদের হয়ে গেছে, আমরা নামিয়ে নিছি। দেখুন কত সুন্দর। এই যে দেখুন, আপনারা এরকম করে রান্না করে খাবেন খুব সহজেই। দেখলেন তো কিভাবে আমরা রান্না করলাম, আপনারা ঠিক একইভাবে রান্না করবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তারা অন্যকে শেয়ার করে দিবেন।
কমেন্ট করবেন বন্ধুরা,
এবং আমাদের ভিডিওটা তো আপনারা প্রতিনিয়ত দেখেন, আমাদেরকে কমেন্ট করবেন, তাহলে আমরা আরও বেশি উৎসাহিত হতে পারবো। এখন আরও নতুন নতুন আমরা রান্না ছাড়বো, আপনারা খুব সহজে শিখে নিতে পারবেন
গ্রামের রান্না কিভাবে আমরা খাওয়া দাওয়া করি।
গ্রামে আমরা কিভাবে এরকম করে রান্না করে খাই, আপনারাও সহজেই শিখে যেতে পারবেন আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে। তো বন্ধুরা, এখানে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।